ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই যে দেখো ডাকে যেতে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারো পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকে সেতে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকেতে সে তোমায় কবরের মাটি। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ভাই আপনি এতগুলো মানুষ বসে আছেন, এত জোরে আপনারা ধ্বনি দিবেন যেন একদম শয়তান পালিয়ে যায়। বাংলা আসলে শুনেননি নাকি ভাই? বাংলা আসে শ্রোতারা এমন জোরে কথা বলবে, বাইরেকার মেলার মানুষ, বাইরেকার গ্রামের লোক শুনতে পাবে। একবার জোরে তাকবীর দিত, লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর। ভাই আপনারা বসুন, ভাই সামনে বসুন। তাহলে দেখেন, আপনি গুনাহ করেছেন, আপনি অপরাধ করেছেন, আপনি আল্লাহর দয়া থেকে, আল্লাহর মহব্বত থেকে আপনি কখনো দূরে সরে যাবেন না। আল্লাহ বলছেন, বান্দা লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসের রাবি, এটাও হাদিসের রাবি, তিনি তিনি জিজ্ঞা তিনি বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের মধ্যে রাতে শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানের নিচে আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন। কি বলে ডাকতে থাকেন? বন্ধুরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন শেষ রাতে মধ্যে রাত্রে বারোটা একটার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচু আসমানে এসে আল্লাহ বান্দাদেরকে বলতে থাকেন, ওরে আমার বান্দারা, যারা তোমরা গুনাহ করেছ, কে আমার কাছে কি চাই আমি তাকে সেটাই দান করব, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দিব, আমি তাকে মাফ করে দেব। ও বান্দারা, ঘুমাও না, ঘুমাও না, আমি আল্লাহর নিকটে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্ব নবী বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন চিৎকার করে বলতে থাকেন, ও আমার বান্দারা, ঘুমাও না, ঘুমাও না, আমি আল্লাহর কাছে তোমরা কে কি চাও আমি তোমাদেরকে সেটাই আমি দান করব। বন্ধু আমার, ভাই আমার, বাপজি আমার, আপনি যদি মধ্যরাত্রি রাত্রি বারোটা একটার সময় যদি উঁচু করে দুই রাকাত নফল নামাজে পড়ে যদি সে সিজদায় পড়ে যদি দুই ফোঁটা চোখের পানি যদি বের করে যদি আল্লাহর নিকটে যদি কান্না করতে পারেন, রব্বুল আলামিন ও আমার পালন কর্তা আল্লাহ গো, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ না, আমার মতন গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি পৃথিবীতে অনেক গুনাহ করেছে, নিজের নফসের প্রতি জুলুম করেছি আল্লাহ গো, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল বলছেন, যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি আল্লাহর নিকটে এইরূপ ভাবে দুই কানা হাত তুলে দুই ফোঁটা চোখের পানি বের করে আল্লাহর নিকটে যদি কন্যা করতে পারে, আল্লাহ বলছেন সেই ব্যক্তির চোখের পানি পড়তে দেরি হবে, আমি তার গুনাহ মোচন করতে এক সেকেন্ড তো আমি রব দেরি করব না, অ্যাকশন দেরি করবো না। কোনো হতভাগা মুসলমান, আমরা তো সালাত আদায় করেছি না, আমরা তো আল্লাহর হুকুমকে মানছি না। কি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কি আল্লাহর কাছে মাপ চাইবো, কি আল্লাহর কাছে প্রার্থনা করব? আমরা শুধু দুনিয়া দুনিয়ার মহব্বতে পড়ে আছে, দুনিয়ার প্রেমে পড়ে আছে। ভাই আপনি আল্লাহকে ভয় করুন। ভাই পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসে না, আজও কত বা কাল হোক এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। ভাই আপনি বাড়ি যে একটু আপনি চিন্তা করবেন, আপনি ছিলেন ছোট ছিলেন, আপনি যুবক হয়ে গেলেন, আপনি বৃদ্ধ হয়ে গেলেন, কালো চুল ছিল সাদা চুল হয়ে গেল, চামড়া টাইট ছিল চামড়া ঢিল হয়ে গেল, তবু মুসলমান আমরা সতর্ক হচ্ছি না, তবু আমরা সে আল্লাহকে ডাকছি না, তবে আমরা সে জাহান্নামকে ভয় করছি না, তবু আমরা সে কবরের আযাবকে বলে আমরা ভয় করছি না। দুনিয়া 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 না মানুষ ব্যস্ত, কোথায় গেলে বাড়ি হবে, কোথায় গেলে গাড়ি হবে, কোথায় গেলে সম্মান পাবো, কোথায় গেলে আমার পরিবার সংসার সংসার আমার সুখে সঞ্জয় আমি জীবন ধারণ করতে পারবো।
মানুষ শুধু খালি দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার প্রেম মহব্বত নিয়ে ব্যস্ত। এই জন্য নবীজি বলছেন, খবরদার, তোমরা দুনিয়ার মহব্বতে পড়ো না, দুনিয়ার প্রেম মহব্বতে পড়ো না। যে যে ব্যক্তি দুনিয়ার মহব্বতে পড়বে, ইহকাল শেষ, পরকাল শেষ। আল্লাহ রসুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা নিজের ভুল বুঝতে পারার পরে, যখন বান্দা নিজের ভুল বুঝতে পারার পরে আল্লাহর নিকটে যখন ক্ষমা চায়, মাপ চায়, তখন আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে বলতে থাকে, ও আমার ফেরেশতা, আমার বান্দা কি জানে তার একজন পালন কর্তা আছে? আমার বান্দা কি জানে আমি তার গুনার কারণে, তার পাপের কারণে তাকে আমি শাস্তি দেব? ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তাকে মাফ করে দিলাম। আবার যখন বান্দা আল্লাহকে বলে, রব্বুল আলামিন আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আবার আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকে না, ও আমার ফেরেশতা মণ্ডলী, আমার বান্দাকে জানে তার একজন পালন কর্তা আছে, আমার বান্দাকে জানে তার একজন প্রতিপালক আছে, আমার বান্দাকে জানে তার তার পাপের কারণে, তার গুনার কারণে আমি রব তাকে শাস্তি দেব। তখন আল্লাহ বলবে, বান্দা যা যা যা, আমি তোকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। আমার নাম হচ্ছে রহম, আমার নাম হচ্ছে আর রহমান, আমার নাম হচ্ছে আর রহিম। বান্দা রে, তোমরা আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, মাফ করে দেব। তাহলে আল্লাহর নিকটে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। ভাই, আমি প্রায় আমি কয়েকদিন থেকে, আমি চার পাঁচ দিন থেকে অসুস্থ। আমার আমি অসুস্থ কারণ আমি তিনটা ডেট আমি ক্যান্সেল করেছি। আমার গলা একদম, আজকে আমি আসতে পারতাম না, ওষুধ খেয়ে আমি স্টেজে চাপলাম। আমার শারীরিক অবস্থা অনেক খারাপ, ঠিক আছে। আমি এই ডেটটা দুই মাস, আড়াই মাস, তিন মাস আগে থেকে আমি ডেটটা নিয়েছি। এই কারণে আমি ডেটটা আমি নষ্ট করতে চাইনি। এই কারণে আমি কষ্ট করে আমি আজকে আপনাদের মাহফিলে এসেছি। এই কারণে আমার শরীরটা কমজোর আছে। ভাই, আপনাদের কিছু কথা বলবো, আপনারা সকলে আমল করে আপনারা চেষ্টা করবেন। তো চলুন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা শুনবো শুন, কখন টাইম? মাত্র সাত মিনিট।
গজাল নাকি এটা? এটা বলবো যে এটা একদম সমস্যা হবে। আমি এটা বলছি এটা কারণে একদম অনেকেই ফোন করছে, ঠিক আছে আপনি কেন এটা বলছেন, কোথায় পেলেন? আমি একটা মানে একটা কবিতা আমি কোনো এক জালসে বলেছিলাম, হ্যাঁ, তো এটা বলার কারণে অনেক ফোন আসছে। আমি এই কবিতা শোনাচ্ছি আপনাদেরকে, কোনো দানের উদ্দেশ্য আমি এটা বলি না কো, ঠিক আছে? আমি এটা আপনাদের শোনাচ্ছি। আমি এক দুটা গজাল বলে এখান থেকে বিদায় নেবো, ঠিক আছে? যেহেতু ইউটিউবার আছে, আবেদন আছে। শুনবো বসন তোরা মন দিয়ে শোন, শুনবো বসন তোরা মন দিয়ে শোন, আর পাঁচশত টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যতে কিবা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে দিবে পাকা বারে, চুলো দিবে লম্বা লম্বা ঠোঁট দুটি রাঙ্গা, চুলো দিবে লম্বা লম্বা ঠোঁট দুটি রাঙ্গা, আর পাড়ার লোকে দেখে বলবে জামায়া খানা। সাবিনা গো সাবিনা তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে। শুনবো শোন তোরা মন দিয়ে শোন, শুনবো শোন তোরা মন দিয়ে শোন, আর পাঁচশত টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যতে কি বা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে দিবে পাকাবারে, চুলো দিবে লম্বা লম্বা ঠোঁট দুটি রাঙ্গা, আর পাড়ার লোকে দেখে বলবে জামায়া খানা। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, আর চড়াইয়া নিবে তুমি টাটা সুম্পগারে, নাকে দিবে নাকো ফুল কানে দিবে দুল, নাকে দিবে নাকো ফুল কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি পরতে হয় না জানো ভোলো। সাবিনা গো সাবিনা তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে। এটা একটা আমি কবিতা বলেছিলাম কোন জালসাতে, ঠিক আছে? দানের উদ্দেশ্য আমি এটা বলি না, এটা একদম প্রচুর পরিমাণে ভাইরাল, ঠিক আছে? আমাকে এত ফোন করছে আল্লাহ ভগবান। এই কারণে ভাই আপনারা শুধু এই কবিতা ছাড়বেন না, ঠিক আছে? হুম, কি মজা করবো?
বলেন বলেন ভালোগুলো।
আচ্ছা, আমি কয়েকটা গজাল বলতে বলছি, আমি কয়েকটা গজাল বললাম, আমি বিদায় নেবো, ঠিক আছে? সময় খুব অতি সংক্ষিপ্ত সময়, ঠিক আছে? পৌনে এক ঘন্টা সময় দেওয়া হয়েছে আমাকে, ঠিক আছে? শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, আর বর্তমানে তোমাদের করে বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাছে দিয়ে কাটে।
দর্জি ঘরে ঢুকে আর বুক ফুললে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নাই গো বোদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই গো বোদাম বুকে। আর এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আর হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন বড়। নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা। বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা, শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো? আর বরকা পেলে নাইটি পরে কেমন করে চলো? কিবা তোমার রূপের বাহার নাই চলন সোজা, লাল রঙেরই দেখি আবার মাথার উপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বাবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা উঠা দেয়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচে সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচে সব লোকে জানে। নায়িক নায়িকা নিচে গেল কাজলের ময়দানে। আজ নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়িক নায়িকার মতন তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, আর ডাগর ডগর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নাই গো তাদের নাই গো পরিচয়, বিয়ে শাদী নাই গো তাদের নাই গো পরিচয়। প্রেম পীড়িকার মতন তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল টাইটে প্যান পরে। সত্যি কথা বলছি আমি রাগ করুক তো করো, সত্যি কথা বলছি আমি রাগ করুক তো করো। যুবক ছেলের মতন তারা পকেট লাগাই ভোগে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। ভাই গজালের মানেটা বাস্তব না বাস্তব না? কথা বলুন, বাস্তব না বাস্তব? মিলছে তো এদিনের সঙ্গে মিলছে? মিলছে। হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে, হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে। কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজে। কাজের বেটা দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা যায়, আর অবশেষে রাজি হতে হলো নিরাপয়।
হাজির বেটা বলে, ওগো শোনো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাদের। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছাটা। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছাটা। অনেক দিনকার বন্ধুর, অনেক দিনকার পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, এর বন্ধু এটা তোর কে হয়? বন্ধু বলে, এর বন্ধু এটা তোর কে হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনাদেরকে আমি কিছু বলতে পারলাম না, খুব আমি আমার মাথা টলমল টলমল করছে।
বক্তা নিয়ে আসেন তাড়াতাড়ি, বক্তা নিয়ে আসেন।
আল্লাহ মানে গজল বললে মানুষ তো খেপে যাবে, আমাদের শুধু গজল। হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে আমি আরেকটা সিস্টেমে হাদিস বলবো, এরপরে আমি এখান থেকে একটা গজাল বললে আমি বিদায় নেব। দেখেন, পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসে নাই, আজ হোক অথবা কাল হোক পৃথিবীর জমিন থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য নবীজি বলছেন, আতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। নবীজি বলছেন, যখন কোন মানুষ মারা যায়, বিশ্বনবী বলছেন, যখন কোন মাইয়াত মারা যায়, যখন কোন মানুষ মারা যায়, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতন তিনখানা জিনিস যায়। বন্ধুরে আমার, বাড়ি থেকে তিনখানা জিনিস যায়, তার সঙ্গে তার বন্ধু যায়, তার তার ভাই যায়, আত্মীয় স্বজন তাই ভাই বন্ধু বান্ধব যায়, এরপরে তার খাট যায়, এরপরে বাকিটাকে ওয়ায়াবকা ও আমালুহু, তার সঙ্গে আমলটা শুধু থাকে, এবং তার সঙ্গে দুইটি দুইটি জিনিস বাড়ি থেকে ফিরে চলে আসে। একটা জিনিস শুধু তার সঙ্গে যায় মৃত ব্যক্তির সঙ্গে। এই কারণে নবীজি বলছে, পৃথিবীর মানুষ রে, আমল না হলে পরে কবরে বাঁচার উপায় রবে না, রবে না। নবীজি বলছেন, উম্মত রে, কবর একটা এমন একটা ভয়ঙ্কর জায়গা, কবরে যদি তুমি যদি পরীক্ষায় পাস না করতে পারো, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা এখন চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোনারা ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। পাড়া পড়োশি ভাই বোনারা ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপে থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে নয় তো চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিশে হবে। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিশে হবে। ভাবিনি ও সময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে ও ভাই। তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যেহেতু বক্তব্যের সময় নাই, পৌনে এক ঘন্টা সময়, হ্যাঁ বেশ সময় নাই ভাই, হ্যাঁ আর আমার শরীরটা অসুস্থ, এই কারণে আমি কিছু বলতে পারছি না, কারণ মাথা টলমল করছে। আমি বলছি আমার মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না, গলা শুকিয়ে যাচ্ছে, এখানে ভাই দুঃখিত। ঠিক আছে, কয়েকদিন আমি রেস্ট করবো, ঠিক আছে। এই করে সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি যেন সুস্থ করে দেয়, আল্লাহ যেন আমাকে যেন সুস্থ নেক হায়াত দান করে। আর যে সকল ভাইরা ইউটিউব ভাইরা আমার নাম্বারটা দিয়ে দেবেন, আর আপনারা সকলে আমার নাম্বারটা ঢুকলেন তিয়াত্তর চৌষট্টি শূন্য দুই আটানব্বই দশ, তিয়াত্তর চৌষট্টি জিরো দুই আটানব্বই দশ। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজটা বাড়াতে হবে গো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ আমার ভাই হুসাইন বিন সালাহউদ্দিন সাহেবকে। আমরা ওনার মুখ থেকে তওবা সম্পর্কে, গুনাহ থেকে ক্ষমা সম্পর্কে আলোচনা শুনছিলাম।
কয়েকটি উদ্ধৃতি দিয়ে বলল। যাই হোক, আমরা প্রতিটি মানুষ গুনাহগার, আমাদের গুনাহ হচ্ছে, সেই গুনাহগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে, ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। গুনাহ নিয়ে মরলে কিন্তু আমাদের পরিস্থিতি খুবই খারাপ হবে, অর্থাৎ আমাদেরকে জাহান্নাম যেতে হবে। মরার আগে আগে আমাদেরকে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিষ্কার হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তাহলে আমাদের জীবনটা ভাগ্যবান জীবন হবে মরার পরে। আমি আল্লাহর কাছে দোয়া করবো, রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ যেন তোমার কাছে আমরা ক্ষমা চেয়ে পরিষ্কার জীবন নিয়ে জীবনটা কাটাতে পারি এবং ইমানের উপরে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহুম্মা আমিন। বিরাদার ইসলাম, আমি অত্র গ্রামের সকল ব্যক্তিদের উদ্দেশ্যে উদ্দেশ্যে এবং ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে যেনারা জালসা শোনার জন্য এসেছেন, হাটে বাজারে দোকান পাশের সময়টা না কাটিয়ে আল্লাহর ওয়াস্তে এই প্যান্ডেলের মধ্যে চলে আসুন। আপনাদের বসার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক লোক চলে এসেছেন, অনেকটা এখনো ফাঁকা আছে। খাওয়া দাওয়া করলেন, চা পান খেলেন, খুব খেলেন, যথেষ্ট খেয়েছেন। আসুন, কিছু জালসা শোনার পরে আপনারা এখান থেকে প্রস্থান করবেন। আমরা গর্বিত, আমরা মাহফিলে স্টেজে আমাদের অত্র এলাকার এমএলএ সাহেবকে পেয়েছি, আমরা খুব গর্বিত। আমরা ওনার মুখ থেকে মূল্যবান কিছু কথা আমরা শুনে নিব, তারপরে আমরা আপনাদের সামনে বক্তা সাহেবকে দিয়ে দেব।
আসসালামু আলাইকুম। আজকে বাসুদেবপুরের এই পবিত্র জালসা আজকে মঞ্চে উপবিষ্ট আমাদের এই জালসার যোগ্যতম সভাপতি, সম্পাদক সহ আমাদের এই মাদ্রাসার সভাপতি এবং সেক্রেটারি এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে এবং রাস্তায় আস্তে আস্তে আমি যা ভিড় দেখলাম, বেশি মানুষ রাস্তায় আছে এখন। এই সমস্ত ইসলাম দরদি আমার বন্ধু হ্যালো, আমার ইসলাম দরদি, আমার গুরুজন এবং সমস্ত আমার আমি সালাম আদাব জানাচ্ছি। আমি এ যাবৎ করণদিঘি বিধানসভার অন্তর্গত।